বাড়ি কোন দেশে আপু? ভালো। আপনারা ভিডিওগুলো একটু চেক করে দেখবেন কি খুব খারাপ, যথেষ্ট ভালো। আর কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করার চেষ্টা করি, ট্রেন্ডিং যে ভয়েসগুলো চলে সেগুলাই ইউজ করার চেষ্টা করি। তারপরেও কেন জানি ভিডিওতে ভিউজ আসে না। কিন্তু আমি শালীনতা বজায় রেখে যতটুকু আর্নিং করতেছি এইটাতেই মাশাআল্লাহ। আমি চাই না যে অশ্লীলতা কিছু করে। আর আজকে সন্ধ্যার সময় লাইভে আসছিলেন না? হ্যাঁ আসছিলাম, আফসানা লাইভে। আপু একটা কথা বলতে চাই। কি কথা? তারেক রহমান ভালো লাগে না। ধ্যাত, কেন ভালো লাগে না? যেও না সাথী। আমি সৌদি প্রবাসী। আচ্ছা ধন্যবাদ জয়েন করার জন্য। ঘুম তোমার হবে না কো, বাসা খোদাই শুধু এদিক ওদিক। লবঙ্গ, আপনার ডলার উঠিয়ে একটা মিলাদ দিয়ে আমাদের জন্য দোয়া করে দিব আমরা। তাই আপু তুমি লাইভে কি করো তোমার? ওই আপু আমি আপনার ভিডিও দেখি। ধন্যবাদ রফিকুল ইসলাম আমার ভিডিও দেখার জন্য। শাকিলা কুইন হ্যালো। 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা কতদিনে ফুল ফিল আপ করতে হবে আপু বলবেন? এটা তো ওখানে মানে থাকে যে লাস্ট 30 দিনে বা হচ্ছে 90 দিনে কি জানি এরকম, তবে সেটা তো কমপ্লিট করা হয় না। কিছু বলবো না, নেন। মিলাদ লাগবে না, ঈদের শপিং এর টাকা দিলে হবে। শপিং? আপনি ঈদ সালামি দেন নাই আর আপনি বলতেছেন শপিং এর টাকা চাই। আনম্যারেজ বুঝি, আনম্যারেজ, মন ভালো নেই। ওয়ালাইকুম আসসালাম শওকত আলী, খুব কষ্টে আছি আর্থিকভাবে। ঘোড়ার ডিম দেখতেছেন না আমি মানে এমবি নাই বলে বেশিক্ষণ লাইভ করতেছি না, আর আপনি বলতেছেন আর্থিকভাবে কষ্টে আছি।
পাগলামি করিস না।
পিছিয়ে যাও পাপড়ি, এতটা সামনে থেকে লাইভ ভালো লাগছে না, একটু পিছিয়ে যাও। বসে আছি ছোট্ট মোড়াই। Like done, thank you Tarak like করার জন্য। Please take juice. ওমা তাই তো, সামনে ঈদ সালামি দিবেন না, আমি কি বলেই ভুল করলাম নাকি? You talking so much. তোমার এই চ্যানেল দিয়েও বন্ধ করে নিও, তোমার ভিডিওতে কমেন্ট রেখে এসেছি। আচ্ছা ঠিক আছে আপু, তোমার নাম কি, কোথা থেকে বলছো? আমার নাম পাপড়ি, বগুড়া জেলা থেকে। ওয়ালাইকুম আসসালাম জহুরা আক্তার। নাম কি? সাগর, অথচ আইডিতে দিয়ে রাখছে জহুরা আক্তার। এখন ভালো লাগছে, লাইক ডান, thank you. চমৎকার সুন্দর আলোচনা আশিক, ধন্যবাদ।
খুব খারাপ লাগলো আজকে লাইভে ভিউজ অনেক কিন্তু লাইক নাই, 50টা লাইকও হয়নি এখনো। আমি জানি দিবেন না, বলে লাভ নেই, থাক। সত্যি বলছি খুব অভাবে আছি, একটা পাঞ্জাবির টাকা দিও, দিয়ে দিবনি কিপটা মিসকিন বন্ধু। আপনার চ্যানেলের কন্টেন্টগুলা দেখি, আপনি তো চলে যাবেন এখানেই, সো বাই। Okay bye. মনের দুঃখ মনেই থাক। ভিডিওগুলো দেখলাম, তো ভিডিওতে কি দেখলেন শরীফুল ভাইয়া? ভিডিও কি খুব খারাপ? আমার সময় ভালো হলে তোমাকে শাড়ি কিনে দেব। মিশা কথা। আইডিতে আমার কি লেখা? Johura Akter, hi sister, welcome, hello, like done, thank you. MD Faruk like করার জন্য। Rahmatullah like done, thank you. সবার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ। আশিক বেকার ছেলে খুব অভাব, হ্যাঁ হ্যাঁ। আর আপনার ওই যে মশলাপাতির দোকানের টাকাগুলো কই যায়? তুমি অভাবে থাকতে আমি প্রবাসী,
Amuda.
আমি প্রবাসী থাকতে কি লিখতেছে?